Limited, Ronbo metal iron crusher factory সহ আরও অন্যান্য ফ্যাক্টরিগুলির অবহেলা ও তাদের দেওয়া বিভিন্ন সমস্যা। মানে এরা একটা আমাদেরকে জ্যান্ত কবর দেবার ব্যবস্থা করেছে। আমরা বেঁচে থাকার জন্য লড়াই আন্দোলন করছি, সেটাই এখানে তুলে ধরছি আপনাদের কাছে। এরা যখন যখন তখন যেভাবে খুশি ধোঁয়া আর ডাস্ট ছেড়ে চলেছে। দিনের বেলায় যদি না পারে এরা, রাতের অন্ধকারে রাত 1:30 2টার সময় এরা ধোঁয়া, বেপরোয়াভাবে ধোঁয়া আর এই কেসার মেশিনের ডাস্ট ছেড়ে যাচ্ছে, যার ফলে আমাদের বিরাট সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের জল, আমাদের যে জল আমরা স্নানের জন্য ব্যবহার করি, সেই জলে 1 ইঞ্চি মতন মোটা লেয়ার, মানে আয়রনের ডাস্ট আর ওই আপনার ওই পাথরের ডাস্ট পড়ে, মানে আয়রনের 1 ইঞ্চি লেয়ার পড়ে গেছে। যে জলে আমরা তবু কোনো রকম করে স্নান করছি, যার ফলে আমাদের এখানে বিভিন্ন লোকের মানে কারু চুলকানি, কারু একজিমা, এই ধরনের নানা ধরনের চর্মরোগ দেখা দিয়েছে, এমনকি মেয়ে ছেলেদের গুপ্ত অঙ্গ রোগ দেখা দিয়েছে। এইগুলোর জন্য আমরা মানে লড়াই করতে চাইছি। দ্বিতীয়ত হচ্ছে বায়ু, তো আপনারা জানেন বায়ুতে পুরো আয়রনের কণা ভর্তি হয়ে গেছে, ডাস্টে ভর্তি হয়ে গেছে, বায়ু পুরো দূষণ হয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর রাস্তার উপরে বেপরোয়াভাবে চলছে এই ফ্যাক্টরির মালবাহী গাড়ি, ওভারলোড নিয়ে গাড়ি চলছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটেও যাচ্ছে। এই কয়েকদিন আগে আমাদের এইখানে একটা গরুকে এমন অ্যাক্সিডেন্ট করে গরুটা মানে ছিতরে বেতরা হয়ে যায়, তার কোনো অংশ পাওয়া যায় না। সেটা মিউনিসিপ্যালিটি গাড়ি এসে আবার সেই গরুটাকে তুলে নিয়ে যায়। যদি এটা মানে আমাদের রাস্তার ধারে গ্রাম, রাস্তার ধারে সবারই বাড়ি, যদি কোনো মানুষ বেরিয়ে যায় হঠাৎ করে, তাহলে হয়তো মানুষটাকেও ওইভাবে পিষে দিয়ে চলে যাবে। তাহলে বুঝুন আমরা কি কষ্টের মধ্যে আছি। আমাদের সমস্যা লিখিতভাবে আমরা ডিএম সাহেব, এসডিএম সাহেব, বিডিও সাহেব, এমনকি স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের কাছে জমা করেছি, কিন্তু কোনো রকম কোনো ফল হয়নি। ফলস্বরূপ পেয়েছি আমরা সুপার ও গিরিধনের সাজানো কিছু মিথ্যা কেস আর আইনি ঝামেলা। আমাদের গ্রামের কিছু নিরীহ বিশিষ্ট মানুষের উপর হয়েছে 144 ধারা, যেন ওদের দাস। প্রতিবাদ করলে কোর্ট প্রশাসনের সাহায্যে চাপ সৃষ্টি করা। আজ এইগুলো এতগুলো বছর ধরে এইসব ফ্যাক্টরি তাদের বিশাল মুনাফা করলেও আমাদের উন্নয়ন দিকে কোনো ধ্যান নেই। আমাদের এমনকি কিছু লোক যারা কাজ করে তাদের উচিত পারিশ্রমিকও এখান থেকে দেওয়া হয় না। আর আমাদের এইখানে মানে কাজ তো কাজের জন্য তো লোক নেওয়াই হয় না, বলা হয় যে লোকাল লোক নেওয়া হবে না এমন। আর আর তাছাড়া আমাদের গ্রামের 10 ফুট দূরত্ব থেকে করে চলেছে বিভিন্ন রকমের অত্যাচার, কিন্তু আমরা থামছি না। আমাদের লড়াই কিন্তু আমাদের গ্রামকে মানে বাঁচিয়ে রাখার লড়াই, আমাদের ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎকে বাঁচানোর লড়াই। আমরা আমাদের অস্তিত্ব বাঁচানোর জন্য আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন, হয়তো আমরা যদি না পারি তাহলে পুরো এলাকা জুড়ে হয়তো হ্যান্ডবিল দিয়ে আমরা সমস্ত লোককে এক করার চেষ্টা করব এবং সবাই এই আন্দোলনে নামবো। আর এই সব ফ্যাক্টরির ম্যানেজমেন্ট মালিকদেরকে বলবো, আমাদের বাপ ঠাকুরদাদের ভিটেমাটি গ্রাম নিয়ে যে অর্থলোভী খেলা তোমরা খেলছো, এই খেলা বন্ধ করো, নইলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। গিরিধন সুপার 300 টনের স্পঞ্জ আয়রন ক্লিন যে বায়ু দূষণ করছে তাতে আমরা অস্থির হয়ে পড়েছি। আবার এরা বেশি মুনাফার জন্য শোনা যাচ্ছে যে 900 টনের দুটি স্পঞ্জ আয়রন এর ক্লিন আয়রনের স্কিল বসাচ্ছে, তাতে আমাদের অবস্থা আরো শোচনীয় হবে। 300 টনে যদি আমাদের এই অবস্থা হয় তাহলে 900 টন দুটো যদি বসে আর এই 20-25 মিটার দূরে থেকে আমাদের কি যে ক্ষতি হবে আপনারা ভালো করে বুঝতে পারছেন। তাই আমরা এই 900 টনের ক্লিনের জন্য তীব্র বিরোধিতা করছি এবং আগামী দিনে এই ক্লিন বসাতে গেলে আমরা আরো প্রতিবাদে নামবো। আর মাননীয় DM, ADM, SDO, pollution control সমস্ত প্রশাসনিক দপ্তরকে অনুরোধ করছি যাতে এই 900 টনের ক্লিন না বসে আর আমাদের পাশে দাঁড়ান, যাতে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি তা সহায়তা করুন। বাস, আমি এই বলে আমার কথা শেষ করছি।
ছেড়ে দিচ্ছে।
কত গ্রামের লোক এখানে আছে? কোন কোন গ্রামের লোক?
এইখানে আছে আমাদের দামোদরপুর,
পূর্বপাড়া, পূর্ব আদিবাসী পাড়া,
পূর্বপাড়া, পূর্ব আদিবাসীপাড়া, সমুলতলা, শেখপুর, হুড়মাডাঙ্গা, বাঙালকোল, বাঙালকোল আদিবাসী পাড়া, শেখপুর, কাঁঠালতলা।
আমাদের
এই সমস্ত গ্রাম নিয়ে মোটামুটি কত জনসংখ্যা হবে আপনাদের?
জনসংখ্যা
মোটামুটি কয়েকটা গ্রাম মিলে কম করে এখন ধরুন 15,000 মানুষ তো হবেই।
হ্যাঁ।
আপনাদের মূল দাবিটা কি?
মূল দাবিটা এই যে যেটা বললো, আর আমাদের যেটা বললো, আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের, আমরা যে কারখানায় কাজ করি এই গিরিধান, ওইখানে আমাদের
এক একজন করে বলুন।
আমি হচ্ছি দামোদরপুর পূর্ব আদিবাসী পাড়ার স্থানীয় বাসিন্দা সুকুমার হাঁসদা। আমার উদ্দেশ্য হচ্ছে বলার যে আমরা দামোদরপুর আদিবাসী পাড়া থেকে অনেকগুলো ছেলে কাজ করি ওখানে।
অনেকগুলো বলতে 20-25 জন কাজ করি প্রায়। তো ওইখানে হ্যাঁ 20-25 জন। তো আমাদের ওখানে কিন্তু আমাদের সুযোগ সুবিধা কিছু পাচ্ছি না ওখানে। আজ প্রায় 3 বছর হয়ে গেলো কাজ, আমাদের কিছু সুযোগ পাচ্ছি না। আর হচ্ছে আমাদের কোনো ছুটি ছোটা নেই, এই ইয়ে আমাদের হলিডে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আমাদের এই PF SI গুলো ঠিক মতো চলছে না।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা ওইগুলো চলছি, চাইছি যে আমাদের যেন হোক, আর কোম্পানির চাকরিগুলো যেন হোক। আমাদের আগে থেকে কোম্পানির চাকরি হয়নি, এখন পর্যন্ত আমরা কন্ট্রাক্টর আছি, আমরা এখন পর্যন্ত আমরা কন্ট্রাক্টর আছি।
আমি দামোদরপুর পূর্বপাড়ার একজন পূর্বপাড়ার আমাদের যেটা বাউরিপাড়া এবং সুরিপাড়া বিহারিপাড়া বলে তার একজন নিবাসী। আমাদের অভিযোগ আমাদের একজন ভাই বলল প্রকাশ্য করে, তার আমি কিছু উদাহরণ আমি আরো তুলে ধরছি। এই যে স্পঞ্জ আয়রন, কিন্তু এখানে তো এরা চোর, এরা 100 টনের ক্লিনের পারমিশনের জায়গায় 500 টন ক্লিন লাগাচ্ছে, একটা ভাটির জায়গায় একটা ভাটির পারমিশনের জায়গায় 4টে ভাটি লাগাচ্ছে। সেইগুলো দেখার মানে সেন্ট্রালে বা রাজ্যের কেউ মানে চিন্তা ভাবনা নাই, সব পয়সাতে বিক্রি। আর একটা জিনিস, আমাদের মানুষেরা কাজ করতে যাচ্ছে ফ্যাক্টরিতে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে যে তোমরা কোনো আন্দোলন করতে গেলে তোমাদের কাজ থেকে বার করে দেওয়া হবে। আরে আমি কাজ করছি বলে আমি আন্দোলন করতে পারি না, আমি প্রতিবাদ করতে পারি না অন্যায়ের? আমি কি দলদাস ওই ফ্যাক্টরির? আমাদের কি কিনে রেখেছে? আর একটা পরিবারের একজনকে কাজ দিয়ে 10টা পরিবারকে পেট কি চলে যাচ্ছে? তারপর হচ্ছে ঘটনা, একটা পরিবার যখন কেউ কাজ করছে, একজন যদি কেউ বলছে যে আমার একটা ঘরে অসুবিধা হচ্ছে, আমাকে ইমিডিয়েটলি যদি কেউ ঘরে অসুবিধা হচ্ছে ছুটি চাইছে, তাকে ফ্যাক্টরি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না, বলছে না বেরোতে পারবেন না। এটা কি আইন? এগুলো কি সেন্ট্রাল গভর্নমেন্ট? এটা ধরো ছোটখাটো বা রাজ্য গভর্নমেন্টের ফ্যাক্টরি না এগুলো প্রাইভেট ফ্যাক্টরি? এগুলো তো প্রাইভেট ফ্যাক্টরি। তা একটা প্রাইভেট ফ্যাক্টরি হয়ে যদি আমাদের উপর এই অত্যাচার করতে থাকে, একজন মানে শ্রমিক কাজ করছে, তার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়ে যাওয়ার পর তাকে ছাড়া হবে না, তুমি আর যেতে পারবে না। আচ্ছা, কেউ কে টাইম দেওয়া আছে খাবার টাইম, ধরুন 1 ঘন্টা ছুটি বা সে টাইমের মধ্যে যাচ্ছে, ওকে বলছে সেই 1 ঘন্টার মধ্যে এই গেট থেকে ওই গেট যাও, তাহলে ওই গেট যেতে যেতে ওর আধ ঘন্টা টাইম খেয়ে যাচ্ছে, আবার এই গেটে যখন আসছে তখন আধ ঘন্টা টাইম খেয়ে যাচ্ছে। সে যখন খাবার খেয়ে যাচ্ছে, দেখ 5 মিনিট বা 10 মিনিট দিবেন, তাকে বলছে তোমার হাজিরা সব কাট, তোমরা বেরিয়ে যাও। আর বাইরের লোকদের, যারা বাইরে থেকে প্রবাসী, যারা মানে এই রাজ্যের নয়, তাদের স্যালারি দেখুন 20,000, 25,000, 30,000। আর যারা লোকাল বাসিন্দা, এখানকার যারা আমরা জায়গা দিয়েছি, জমি দিয়েছি, ফ্যাক্টরি করতে সাহায্য দিয়েছি, তাদের বেতন 7,000, 8,000, 9,000। এটা কোন কোন দেশের আইন? এটা কোন ইয়েতে আছি আমরা? আমি ধিক্কার জানাই এতে যে আমাদের মিডিয়ারা এটা তুলে ধরুক রাজ্যে বা সেন্ট্রালে।
এই অরাজকতা ব্রিটিশ, আমরা এখন কি এটা ব্রিটিশ পিরিয়ডে বাস করছি কি? আমরা তো দেশ স্বাধীন হয়েছে, আমরা জানি যে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা স্বাধীনতা পেলাম কোথায়? এটাই কি স্বাধীনতা আমাদের? আর আমাদের অভিযোগ কি, আমরা যদি কোথাও যাচ্ছি তো আমাদের নামে যে 144 কেস, আমাদের আগে এক পাঁচ জনের নামে মারার কেস, তার কোনো প্রমাণ নাই। পুলিশ আসছে আমাদের যখন তখন এগিয়ে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের মেয়ে ছেলে আটকাচ্ছে, মেয়ে ছেলে বড় হাম্পার করছে পুলিশ। তাহলে আমরা যাই কোথায়? এই ফ্যাক্টরিটা আগে এসছে না আমরা এখানকার চিরস্থায়ী বাসিন্দা? আমি জিজ্ঞেস করতে চাই ওনাদের যারা মালিকরা, মালিক পক্ষরে বড় বড় বসে আছে। আমরা এই গ্রামটা দীর্ঘদিন বাপ দাদারা জানি না ব্রিটিশ প্রেস দিকে আমরা বসে আছি। আর ফ্যাক্টরিটা আজ হয়ে যদি বলে অত্যাচার করে তোমরা, মানে যা অত্যাচার হচ্ছে আমাদের কিন্তু পালিয়ে যেতে হবে। তো পালিয়ে যাবো কোথায়? আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা না পয়সা না না ভিটা। আর আমাদের মেয়ে ছেলেরা যা মানে কষ্ট পাচ্ছে, কিছু মেয়ে ছেলেরা বলবে, আপনারা শুনুন। আর এই মানে হট করে যে 144 কেস প্রশাসনের মাধ্যমে, প্রশাসন আমাদের বলছে এসো তোমাদের নামে কেস হয়েছে। আমরা ভাই কি কারণ কেস? ওই তোমরা কি গেট জাম করেছো, তোমরা তোলা আদায় করো। তো কোথায় তোলা আদায় করি, কোথায় গেট জাম করি আমরা? তাহলে যদি বিনা দোষে এটা হয়, তাহলে আমরা আগামীকাল আমরা যত আদিবাসী পাড়া বা আমাদের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব পাড়া মিলে আমরা গেট জামের একটা ব্যবস্থা করব। সেদিন আপনার কাছে জোরহাত করে বলছি, সব মিডিয়ারা সহযোগিতা করবেন।
এটা তো আইনে নেই কি এত সামনে প্ল্যান্ট যদি করে তো এত সামনে গ্রামের সামনে দেওয়াল একটা দেওয়া, এটা তো পারমিশন পাওয়া খুব নিষেধ। তাই পারমিশন আমরা দিয়েছি, না দেওয়া নয়, কিন্তু কোনো কাজের সুবিধা আমরা পাচ্ছি না। কাজের নিয়ে কোনো না হাজিরি আমাদেরকে ভালো দিচ্ছে না, আরো কিছু সুযোগ সুবিধা যেটা ফ্যাক্টরি থেকে পাওয়া যাবে ওই নিয়ে কোনো সুবিধা পাচ্ছি না। তাই এ নিয়ে আমরা বিরুদ্ধে করব যাতে আমরা ওই সুবিধাটা পাই। ওই জন্য আমাদের এই লড়াই চলছে, লড়াই চলবে, যতদিন পারবো না পাবো না ততদিন আমরা লড়বো। যদি না হয় এমনই করে যদি প্ল্যান যে মারে ধরে যদি হয় সে হিসাবেই করব। যখন আমরা অনেক দিন থেকে আমরা বাস করছি এখানে, প্ল্যান্ট ছিল না, কোনো আমাদের অসুবিধা ছিল না। যখন প্ল্যান হয়েছে অনেক কিছুর অসুবিধা হচ্ছে, ছেলেরা খেলছে বাইরে, ধুলোবালি অনেক হচ্ছে, ওদের শরীর খারাপ হচ্ছে, ভালো করে থাকতে পারছে না, ঘরে ডাস্ট ঢুকে যাচ্ছে। কেসার অনেক তো বেশি, ক্লিন তো অনেক বসে গেছে, কিন্তু ক্লিন যেটা ছোটখাটো যেটা 900, 100, 200 হয়েছে, ওটার মধ্যে অনেক
সমস্যা
সমস্যা দাঁড়াচ্ছে। এখন বলছে যে আর একটা ক্লিন একটা বসাবো 900 টনের। 900 টন বলে তো 900 টন তো আর হবে না, ওটা বাড়াই করবে। যেটা আমাদের 900 টনের জায়গায় 1200 করবে। ওই নিয়ে আমরা বাধা যাতে না হয়, যদি হলে আমাদের সুবিধা যাতে দিতে পারে। হ্যাঁ, নাই তো ওই নিয়ে আমাদের বলার কর্তব্য উদ্দেশ্য যে এই সুযোগ সুবিধা যাতে পায়, কোম্পানি চাকরি যাতে পায়।